Hey what's up guys, welcome back to a new vlog. তো আজই আছে হচ্ছে Reception party, মানে আমাদের পাশেই বাড়ি, আর সেই বাড়ির হচ্ছে দাদার বিয়া হইলো কয়েকদিন আগে। তো আজকে হচ্ছে Reception party. তো এদিকে হচ্ছে রেডি হওয়া চলছে, আমি রেডি প্রায়, একটু টাচ আপ করবো আর হচ্ছে হ্যাঁ
ওর আর কোনো টাচ আপ নাই, ওর পুরো কমপ্লিট হয়ে গেছে। আর নতুন শার্ট কিনছে কিনা বহুত ভয় পেতেছে।
তারপরে বাইর হবো। তো চলো যাবো, ভেন্যুতে যাবো, মজা করবো, এনজয় করবো, অনেকক্ষণ থাকবো, দেখতে থাকবো।
আর আমার তো নতুন আর নাচ। তো এলা আর কি আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, আর হাঁটি হাঁটি দুই ভাই বোন যাওয়ার লাগছি, আর ডিজের আওয়াজও পাওয়ার লাগছি। তো চলো যা দেখা যাক। জানি আর কি মোটা মোটা লাগিয়ে লাগছে, কারণ স্লিপলেস মুই পরং না, মেনলি এই একটাই ড্রেসই আছে যার জন্য মোটা লাগে। তো আয়না তো 10 বার দেখতে দেখতে 7টার সময় যাওয়ার কথা ছিল, এলা বাজে হচ্ছে 9:30, বেশি লেট হয়নি আর কি, অল্প লেট হয়েছে। তো চলো আগে চাই, তারপর গিয়ে দেখাবো তোমার লাগছে ওটা কি কি আয়োজন আছে সবকিছু তোমার দেখাবো, সাথে থাকো। হ্যাঁ, তো ও আর কি ভাবতেছে চুল টুল ঠিক আছে কি নাই।
আমরা চলে আসছি, কারণ হচ্ছে আমরা we are family.
দাঁড়া দাঁড়া ছবিটা এই দেখ, বৌদির এখানে ছবিটা ভালো লাগতেছে। তো এটা হচ্ছে বিয়ের গেট।
আমি একটা এন্ট্রি ভিডিও নেব
তোর আরো এন্ট্রি ভিডিও কোথায় রে? আমরা আইসি আগে খাবার এখানে চলে আসছি। বউ কোথায়? এবার ফার্স্ট টাইম যাচ্ছে গিফট দিতে। যা না, এই চান্সে ফটো তুলে নি একবারে, হ্যাঁ পরে আর ফটো তোলা যায় না। মাত্রই আর কি ভাই একটা সিট নেবার পায় না, আর এদিকে হচ্ছে ফটো সেকশন চলে লাগছে। আর নিচে স্পেসটা দেখে পাওয়া লাগছে যে কত লম্বা। তো এলা নাকি কন্যাযাত্রী আসবে, তো মোর ওটা যাওয়া লাগবে। এই যে সব বান্ধবী, বৌদিকে ভালোই লাগতেছে, ভালো সাজাইছে।
এইদিকে দে ক্যামেরাটা। তো একটু পরে কন্যাযাত্রী আসবে, মামুন ওখানে যাবে, আর হচ্ছে মামুন কন্যাযাত্রীর ওখানে যাবে, আর আমি খাইতে যাব, কারণ হচ্ছে আমার খিদা লাগছে,
এই যে মেকআপ গইলে গইলে পড়তেছে বুবাইয়ের, আর বুবাইয়ের হচ্ছে মেকআপ গইলে গইলে পড়তেছে।
সেটা বিষয় না। তো মামুন এলা বসে গেছে ছবি তোলার একটা কারণ হচ্ছে পরে কন্যাযাত্রী ঢুকে গেলে আর ছবি তোলা যাবে না। তো একটা ছবি মেন, যেহেতু থাম্বনেল লাগাইতে হবে, যার জন্যই ছবি তোলা, আর নাহলে তো ক্যামেরা দাদারা আছে। এদিকে ক্যামেরা তো চলছেই, চাপ নাই। চলো এখন বাইরে যাব। তো এলা হচ্ছে কন্যাযাত্রী ঢুকির লাগছে। এই যে কন্যাযাত্রী, হ্যাঁ সবাইকে রোজ দিয়া welcome করা হচ্ছে।
লাগাই দাও।
তো কন্যা যদি চলে আসে, আর ভাইকে আমি একটাই কথা বললাম যে সব কর, কিন্তু গরমের দিনে তুই বিয়া করিস না ভাই, তোর দোহাই। আর ভাগ্যিস আজ আমি কালার ড্রেসটা পিন দিয়ে আসুনি, কারণ সেম ওই কালার মতনই একজন লাল পরে আসছে, মানে উপরে আমাকে দেখছে। কমন তো হওয়া যাবে না, সবকিছু লাইফে আনকমন লাগে। মানে হাইটে হাইটে বেরোই, হাইটে হাইটে বেরোই,
হাইটে হাইটে যাবে বলে ব্লগ বানাবে।
চল হাত হাত হাত
হাট দৌড়া দৌড়া,
হাস হাস হাস, পোস্টটা দে, এবার পোস্টটা দে, তোকে শিখিয়েছিলাম পোস্টটা দে, স্মাইল স্মাইল।
হয়ে গেছে, বোঝা হয়ে গেছে আমার।
তো জিৎ এসে আর কি মেয়েদের মাঝখানে ঢুকে বসছে, ফুচকা খাবার লাইন, আর বৌদিও লাইন দিছে, বাটি হাতে দাঁড়ায় আছে। এই যে ফুচকার দোকানে ভিড়টা, জিলাপির দোকানে আপাতত ভিড় নাই।
বেশিক্ষণ নিস না, বেশিক্ষণ নিস না।
গান তো বাস
তো ফাইনালি মামুনও চান্স পেয়ে গেছে। এই যে ফুচকার বাটি নিয়ে রেডি। আর এই যে ফুচকা আলা কাকা আছে, পুরা গ্লাভস গ্লাভস পরে আছে, পুরা ফ্রেশ ফুচকা, ফ্রেশ ফুচকা।
হাইজিন মেনটেন।
কিন্তু ফুচকা ফ্রেশ হলে টেস্ট লাগে না, সবাই জানে সেটা।
ফুচকা এই যে
ঘামের টেস্ট তো আলাদাই টেস্ট।
এরাম আমারটা ট্রিপল এক্সেল। তখন ফুচকা খাই লাগছে একটু ঝাল, তো চলো একটু জিলাপি হয়ে যায়।
তো এখন এই যে জিলাপি,
চ,
তো এই যে জিলাপি এসে গেছে।
আমি তো আবার ডায়েটিং এ ছিলাম, তাও খাই।
তো আজকের মেনু হচ্ছে বড় বউ। এটা একটু মজা করলাম। এই যে মেনু তোমরা পড়ে নিও।
দেখে নিই তো হালকার উপরে ভাগ্যিস আমি হাবি জাবি খাই নাই, কারণ কুমড়োর চপ আছে, I love কুমড়োর চপ।
আর মামুনের মেনু এদিকে আমি, বৌদি,
আর প্লাস হচ্ছে পোলাও, পোলাও তো I always love to.
Mamun বসছে, আর এদিকে বসছে জিৎ আর রবিদা বসবে।
রবিদা এখনো বসে নেই, আমরা এসে এখন খাইতে বসে গেছি, আগে খাবো তারপরে নাচবো, কারণ এখন মানে মেয়ের বাড়ির লোক টিফিন করতেছে, টিফিনের ধান্দায় আমরা খাইনি। দেখ ওরা বসলো সেই ওই পাশে, তাহলে আমরা পিছনে বসতে পারতাম।
কারণ কি, খাওয়াটা আগে খায় নাও, তারপরে যা ইচ্ছা করো।
তো প্লেট চলে এসছে, পাঁচ পাঁচও দেয় নাই রে, কেমন তোমাকে পাঁচ পাঁচ দিতে বৌদি? হ্যাঁ দাও যখন দিচ্ছ, তোমাকে দেয়ই নেই।
সালাদ চাউটাল
পাঁচ
ডাইটিং।
যে বড় বুড়ি, ভাত কি খাবো, আমার বুড়ি হবে বুড়ি।
হুম হুম এই যে ছোলাও চলে আসছে। তো ভাত ডাল পকোড়া চলে আসছে।
ওখানে একটু নাচানাচি হবে শেষের দিকে। মেয়ের বাড়ি ছেলে
তো এই যে পাতের অবস্থা, আধা খায়া।
এবারে তো টানতে পারে না, আমি দুটো মাছ পুরো মারতেছি, আমার চেন অব্দি খুলে যাচ্ছে।
রাক্ষসের বংশ, মামুন হবে ধ্বংস।
মাংস খাবা নিস?
ওই একটা মিম আছে না, কিতনা ভি খায় ভুকা হি রেহতা হ্যায়।
ওরা কামড়ানো।
তো এই যে একটা খায়া আমারটাও নিয়ে নিয়ে খায় নিছে, আমি খাইতাম বাট আমারটা নিয়ে নিছে। তো এটা আমি খাবো এখন।
এখানে বসো।
আহ আহ হই শালা হারামি, কি খাই খাই মাল রে।
তোর কাশি না?
তেলা খাওয়া দাওয়া শেষ, আমি বাইরে দাঁড়ায় আছি, মামুন ভিতরে আছে যেহেতু। আর প্রচন্ড গরম, প্রচন্ড মানে প্রচন্ড গরম। আর কথা চলতেছিল আরো ব্লেজার পরে আসার, মানে মাথাটাই খারাপ হয়ে যেত ব্লেজার পরে আসছে। আমি তো আগেই কয়েছি ব্লেজার পরে তো অসম্ভব, আমি যাবোই না। তো যার জন্য শার্ট পরে আসছি। এখন তাও একটু ঠিক আছে, ভিতরে ফ্যান আছে, বাট এত ভিড় তাও গরম লাগে, মানে ফ্যানের তলায় থাকলে ঠিক আছে, বাট তাছাড়া কোনো উপায় নাই। ওই জন্য বাইরে আসি। আর ভিতরে গান বাজতেছে, কথাও বলা যায় না, কপিরাইট চলে আসবে। বাইরেও তাই শোনা যাচ্ছে, বাট কথা বলার সাউন্ডটা বেশি আসলে কপিরাইটটা আসবে না। তো ভিতরে আবার একটু পরে নাচানাচি হবে, দেখাবো, সাথে থাকো। বর বউয়ের ডান্স হচ্ছিল এত। তেলা বাইরে হয়ে গেছি বিয়া বাড়ি থেকে, 12টা প্রায় বাজে।
হ্যাঁ, বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আর প্যাডেল মারতে মারতে জীবনের প্যাডেল হয়ে গেছে।
তো চলো ব্লগটাকে এখানে এন্ড করবো। আশা করতেছি ভালো লাগছে, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, বেশির থেকে বেশি শেয়ার করো।
আর আমাদের মেনলি হচ্ছে 12টার আগে যাওয়া লাগবে বাড়ি।
যারা চ্যানেলে নতুন এখনই সাবস্ক্রাইব করে নাও। রাস্তার মিডিলে দাঁড়ায় আছি গুঞ্জবাড়ির মোড়ে। আজকের মতন এইটুকুই, পড়া দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ফেসবুকে দেখতে থাকলে ফলো করে নিও পেজটাকে। Good night, take care, bye bye.